মেয়ে, হ্যাঁ, আমার বউ গতকাল বলছে তুমি মেয়েকে একটু গল্প বলো, বিজ্ঞানীদের জীবনী টিবনী তুমি তো জানো কিছু। তা আমি বললাম যে সোনামা বলছে আমার মেয়ে আইনস্টাইনের কথা জানে। ওই আইনস্টাইনের, ও বললো না কে বললো, মা বললো না আইনস্টাইনের গল্প বললো। আইনস্টাইনের বিশেষ গল্প আমি জানি না, আমি নিউটনের কিছু গল্প জানি। তা বলতে বলতে বললাম নিউটনের গল্প সব বলা হয়নি, মনে আসে না তো সবগুলো তো বলতে পারি না। প্রথমে বললাম যে নিউটন, জানো এই ঘটনা শঙ্করদা, এটা আমি শুনেছি। নিউটন যখন জন্মায়, জন্মাবার সময় ডাক্তার বলেছিল যে ও আর 1 ঘন্টার বেশি বাঁচবে না। হ্যাঁ, আর নিউটন মারা গেছে 88 না 84 বছর বয়সে, জানো 85 বছর বয়সে গেল একটা। এবার দ্বিতীয়, আমি একটা ইয়েতে দেখেছিলাম যে তোমার ওই বিজ্ঞানের একটা গ্রুপ আর কি ফেসবুকের, হ্যাঁ, সেখানে র্যাঙ্কিং করেছে সর্বকালের সেরা বিজ্ঞানীদের 10 জন বিজ্ঞানী। প্রথমেই রেখেছে নিউটনকে, দ্বিতীয়ত আইনস্টাইনকে। এইবার দ্বিতীয় গল্প হচ্ছে, বললো যে শোনো মা, শোন তাহলে নিউটনের সম্বন্ধে, নিউটন সারা জীবনে বিয়ে করেনি, দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে প্রায় কম করে 20 থেকে 21-22 ঘন্টাই ও ল্যাবরেটরিতে পড়ে থাকতো নিউটন। এবং সে এমনই লোক ছিল যে আমি পড়েছি যে নিউটন সারা জীবনে যতটা সময় ধরে না বিজ্ঞান চর্চা করেছে, তার থেকে বেশি সময় ধরে বাইবেল পড়েছে। বলে কেন বাইবেল পড়েছে? বাইবেলের কথাগুলো সত্যি কি না এইটা বোঝার জন্য মানে বাইবেল নিয়ে দিনের পর দিন পড়ে গেছে। কীরকম ডিভোশন তুমি ভাবো শঙ্করদা। আচ্ছা গেল। এইবার নিউটনের, আমি একটা জায়গায় লিখেছি যে নিউটনের আর আইনস্টাইনের মধ্যে কে বড় বিজ্ঞানী, সেটা অন্য প্রশ্ন। তাই আমি একটা কথা বলি, সেই প্রশ্নে একটা কথা বলি যে নিউটন কী কী আবিষ্কার করেছে। নিউটন প্রথম কথা হচ্ছে theoretical physics, mathematics, experimental physics, তিনটেতেই একই রকমের দক্ষ ছিল। সেখানে আইনস্টাইন শুধু থিওরিটিক্যাল ফিজিক্সটাতে দক্ষ ছিল, সে ম্যাথামেটিক্সেও দক্ষ না, আর এক্সপেরিমেন্টাল ফিজিক্স তো ভালোই লাগতো না খুব একটা। নিউটনের থিওরিটিক্যাল ফিজিক্সের আবিষ্কার মধ্যে প্রথমেই আছে যে নিউটনস লজ অফ মোশন, যে তিনটে ল, হ্যাঁ, প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র। এবং এই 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 যে নিউটনের তিনটে গতিসূত্র, এর সাহায্য নিয়েই সে লজ অফ গ্রাভিটেশন মানে মহাকর্ষ সূত্র আবিষ্কার করেছিল। কিভাবে? সেইটা হচ্ছে প্রথম কথা, সেটা আমি পরে বলবো। আচ্ছা গেল। আর দ্বিতীয়ত, তখন সোনামাকে বললাম যে দেখ সোনামা একটা জিনিস, নিউটন সারা জীবনে বিয়ে করেনি, মহিলা জাতির প্রতি তার একটা মানে একটা একটা ইয়ে ছিল, মানে একটা বিতৃষ্ণা ছিল। তার কারণ হতে পারে ও নিউটনের মনে হয় বাবা মনে হয় মারা গেছিল মায়ের আগে মনে হয়, বুঝলে তো? নিউটনের বাবা মারা যাওয়ার পরে, বুঝলে শঙ্করদা, ও নিউটন যখন মায়ের মাতৃগর্ভে তখন তার বাবা মারা যায়। হ্যাঁ, তখন তার বাবা মারা যায় এবং তারপরে বিদেশে যা হয়, নিউটনের মা আবার একজনকে বিয়ে করে, একজন পুরুষকে। সেই থেকে নিউটনের ওই মানে সে মেনে নিতে পারেনি নিউটন মন থেকে সেই আরেকজন পুরুষ যে তার মায়ের যে বা ইয়ে ছিল হাজবেন্ড, সেই থেকে মেয়ে জাতির প্রতি ওর একটা বীভৎস রাগ ছিল এবং এই কারণে সারা জীবনে বিয়ে করেনি। এবার এইটা নিয়ে একটা ঘটনা, তখন নিউটন প্রায় বৃদ্ধের বৃদ্ধের কোঠায় চলে গেছে বয়সটা, হ্যাঁ। তা একজন বিজ্ঞানী নিউটনের বন্ধু বললো চলো অমুকে, আরেকজন বিজ্ঞানী নাম বলে বললো একটু অসুস্থ আছে, আমরা দেখে আসি। ইংল্যান্ড ছিল খুব সোশ্যাল কান্ট্রি, খুব সোশ্যাল, ওখানকার লোকজন ভীষণ সোশ্যাল। তা বললো চলো যাই। তা নিউটন গেল, সবাই ঘর ভর্তি লোক, কথাবার্তা বলছে সব বলে বলে পরে নিউটন যখন উঠে আসবে তখন ওই বিজ্ঞানী যিনি অসুস্থ শুয়েছিলেন তাকে বলছে যে আপনি তাড়াতাড়ি মরে যান, আপনি তাড়াতাড়ি মরে গেলেই আমার ভালো হবে। লোকজন সব অবাক হয়ে গেল, কি রে, সব কথাবার্তা বললো সব, তারপরে এই কথা। পরে জানা গেল নিউটন কোনোভাবে সন্দেহ করেছিল যে ওই যিনি ভদ্রলোক বিজ্ঞানী ভদ্র বন্ধু যে ওদের, তিনি যিনি অসুস্থ ছিলেন, তিনি কোনোভাবে নিউটনকে বিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বিয়ে করবে না ওই জন্য তার এই বক্তব্য। হ্যাঁ, আইনস্টাইনের সেরকম খুব একটা গল্প আমি জানি না। এই বুঝতে পারলাম গল্প বললাম, যেমন বিবেকানন্দের গল্প। বিবেকানন্দ কীরকম, বিবেকানন্দ তখন দক্ষিণেশ্বরে গেছে একদিন, সব বিবেকানন্দ সবার কাছে শুনেছে যে ঠাকুর রামকৃষ্ণদেবের নাকি মুদ্রা মানে পয়সা প্রতি ওনার কোনো আকর্ষণ নেই, উনি আধ্যাত্মিক জগতের লোক এবং পয়সা ওনার এতটাই নিস্পৃহ যে মুদ্রা যদি ওনার গায়ে স্পর্শ হয় তাহলে উনি মানে লাফিয়ে ওঠেন, মানে আগুনের ছ্যাঁকা লাগে। তাই এইটা পরীক্ষা করে দেখার জন্য, এটা আমার সবই শোনা কথা বা টিভিতে দেখা, ইয়েতে ঠাকুর রামকৃষ্ণের যে সিনেমাটা হয়েছিল। তা একদিন বিবেকানন্দ বলছে দাঁড়া পরীক্ষা করে দেখতে হবে। একদিন বিবেকানন্দ গেছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণের ঘরে, তখন ঠাকুর স্নান করতে গেছে ইয়েতে, বুঝলে তো, ওই গঙ্গায়। তা ও জানতো, বিবেকানন্দ জানতো যে ঠাকুর স্নান করে সে কোন জায়গাটায় বসবে। হ্যাঁ, তা এবার সে ওই জায়গাটা একটা কয়েন রেখেছিল, টাকা, বুঝলে তো। এবার ঠাকুর এসে তাড়াতাড়ি করে এসে গা মুছতে মুছতে ইয়ারা যেই বসেছে আর তিরিক করে লাফিয়ে উঠেছে। হ্যাঁ, বলে কী হলো এখানে এত গরম লাগছে কেন? তখন দেখে ওখানে একটা কয়েন রাখা আর পাশেই নরেন মানে বিবেকানন্দ দাঁড়িয়ে আছে। তখন রামকৃষ্ণদেব বুঝতে পারলো যে বিবেকানন্দ ওকে পরীক্ষা করার জন্য এটা করেছে, সত্যিকারে হয় না উনি একটা ভণ্ড লোক রামকৃষ্ণদেব, বুঝলে তো। তা এইটা যখন প্রমাণ পেয়ে গেল তখন রামকৃষ্ণদেব উল্টে বিবেকানন্দকেই তাকে সমর্থন করে বলছে, ঠিক করেছিস, গুরু যে হবে তোর তাকে তুই যাচাই করে নিবি। কত বড় কথা, মানে মানে লিবারেল হলে এই কথা বলা যায়, কত বড় মুক্ত চিন্তার মানুষ হলে, হ্যাঁ, কত বড় সৎ হলে, হ্যাঁ। তা এই যে বিবেকানন্দের ঘটনা। বিবেকানন্দের একটা ঘটনা বললাম শোনো, যে ছোটোবেলায় বিবেকানন্দ খুব দুরন্ত ছিল। ওর বন্ধুদের নিয়ে ওদের পাড়ায় একজনের বাড়িতে খুব ওখানে চাপা গাছ না কি গাছ ছিল, খুব হই হুল্লোড় করতো। তা একদিন ওই এটা এটা ইংরেজিতেও আছে, খুব সুন্দর, জানো তো লেখাটা, গল্পটা আমি পড়েছি গল্পটা। একদিন ওই বাড়ির যিনি মালিক না, তিনি বলছেন দাঁড়া ওদেরকে একটা ভয় দেখাতে হবে, বাচ্চা বাচ্চা ছেলে তো ভয় পাবে। তা ও ডেকে বললো, দেখো তোমরা এই চাপা গাছে উঠছো তো, এখানে কিন্তু ব্রহ্মদত্তি আছে, ঘাড় মটকে খাবে, এখানে আর চড়ো না, এখানে গাছে আর চড়ো না তোমরা। তো পরের দিন কেউ আর ওই চাপা গাছের এই গল্প শোনার পরে না ভয়ে আর বিবেকানন্দের বাকি বন্ধুরা চাপা গাছের কাছে যায়নি, বুঝেছো। কিন্তু বিবেকানন্দ গেছে। বিবেকানন্দ গিয়ে ঠিক দেখে ওরা খোঁজ করছে কোথায় গেল নরেন, নরেন খোঁজ করতে করতে দেখে ওই ওই আগের দিনে যে চাপা গাছে লোকটা বলেছিল ওই গাছের ওখানে গিয়ে সে দোল খাচ্ছে চাপা গাছের ডালে। তো হচ্ছে তুমি এখানে এসছো, এখানে তোমাকে আসতে বারণ করে ব্রহ্মদত্তি আছে। বলে দেখ নিজের চোখে না দেখে কিছু বিশ্বাস করবি না। হ্যাঁ, আগে কি তোরা দেখেছিস সেখানে ব্রহ্মদত্তি আছে কিনা, তাহলে কেন বিশ্বাস করছিস? আর একটা গল্প বললাম, বিবেকানন্দের যে মনোযোগের প্রচণ্ড কনসেন্ট্রেশন ছিল হাই বিবেকানন্দের, এটা এটা না, হ্যাঁ, এটা ইয়েকে বলেছে সর্বপ্রিয়ানন্দ মহারাজ, ওই প্রচণ্ড কনসেন্ট্রেশন ছিল মানসিক। তা একদিন ধ্যান ধ্যান খেলবে সবাই, হ্যাঁ সবাই ধ্যান ধ্যান খেলবে। তা ওই রাস্তা তখন ওই ওই মাঠে বা কোথাও ধ্যান করছে সবাই। এইবার বাকিদের তো আর বিবেকানন্দের মতো মনোযোগ নেই হতো, বাকি বন্ধুদের, ওরা কেউ চোখ খুলে দেখছে কে কী করে, এরকম করতে তো হঠাৎ দেখে বিবেকানন্দের দিকে একটা সাপ এগিয়ে আসছে। এই সাপ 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 করে সরে যাচ্ছে, সবাই ছিটকে চলে গেল। বিবেকানন্দ কিন্তু ওইখানে বসে ধ্যান করছে। সাপটা কী হলো, তার পাশ দিয়ে চলে বেরিয়ে চলে গেল। তখন বিবেকানন্দ চোখ খোলা বলে, নরেন তোর আমরা সব ছিটকে গেলাম, সাপ বলে তুই শুনিস বলে না, কই না তো শুনিনি তো। এইটা হচ্ছে যে মনোযোগ দিয়ে কোনো কাজ করলে তার সেই কাজ সিদ্ধ হবে, আর বিপদে তার আসে না, বিপদ আসলেও তার কাছে বিপদ তাকে ছুতে পারে না, তাই না? এই দুটো গল্প বললাম, এই ঠিক আছে না?